হ্যাঁ বন্ধুরা, আমরা একটা যাচ্ছি একটা কাজে, রওনা হয়েছি। ওই আমরা একটা কাজে যাচ্ছি, একজন হুজুরের সাথে দেখা করবো, এই কারণে যাওয়া হইতেছে জরুরি একটা কাজে। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন।
এটা কোন জায়গায়?
কোম্পানি মাঠ, এটা ক্যান্টনমেন্ট পাহাড়ের এরিয়া। এনে মোবাইল তার বড় আছে। কোন আমরা একটা এটা গেলেন আপনার এটা এটা
এনে
ভিতর দিয়ে ঢুকে গেছি।
রায়ন আঙ্কুল মনে হয় এদিক দিয়ে বাইরে এই পড়ছিল। হ্যাঁ, সাপ দিয়ে রায়ন নামে গেছিল এদিক দিয়ে।
না, যে বিডিআর ক্যাম্প
এটি পাহাড়, খুব বাড়ির পাহাড়।
সব দেখো।
এটা কিন্তু সব পুরোটা পাহাড়। আমরা এখন পাহাড়ের দিকে উঠছি।
হ্যাঁ।
এবারে দশ টাকা ফিরাই দিছে, তিনশো টাকা দুনিয়া ঘুরে আনছে।
তো
ঠান্ডা করে খাবার।
যা তো গ্রামের সিনারিটাই অনেক সুন্দর। তো বন্ধুরা আজকে আমরা এক জায়গায় আসছি একটা দরকারে। এই যে সাথে আপনাদের ভাইয়ের হাতে আমরা বিড়ালের ঝুড়ি, বিড়ালকে নিয়ে আসছিলাম ডাক্তারের কাছে, ডাক্তার পাই নাই। কচু শাক দিয়ে অনেক সুন্দর না? আর আমাদের রাহানকে আনছি। রাহান দেখো ধানগুলা কত সুন্দর, সিম গাছ। একটু পরে আমরা চলে যাবো, এদিকে একটা দরকারে আসছি। তো বিড়ালের ডাক্তার পাইছি না, বিড়ালের ঝুড়ি পাই বিড়ালটা নিয়ে আইয়া পড়ছি। আগের দিনে জরুরি করে কাপড় চোপড় নিত কোন খালা?
হ্যাঁ নিত না
হ্যাঁ হ্যাঁ নিত। এটির ভিতরে আমরা বিড়াল লইছি, ওই ডাক্তারের কাছে আনছি।
কিটা বিলে কিত্তু ডাক্তারের কাছে
বিলেরে ওই অসুস্থ হয়ে গেছে তো
তো তুমি তোমরা বাড়ি কোন তো কুমির লইলে হিমকে যাও
কুমিলে হিমিকে ওই আমরা এক আত্মীয়র বাড়ি আছে, তো ডাক্তার কাছে ডাক্তার পাইছি না তো, তাই আমরা একটু ঘুরে যাই এই আর কি। বিচ্ছি বাড়িয়ে যাবে, বিচ্ছি বিড়াল বাড়িয়ে যাবে, রাস্তার কাজ করাইতেছে। বেডি কি কয়, বেডি কয় আমরা মানুষ ডাক্তার দেখাইতে পারি না।
বাগান।
মহিলা কয় আমরা মানুষ ডাক্তার দেয় না, গ্রামের মানুষ তো বুঝে না, তোমরা বিড়াল ডাক্তার কাছে নাও, পারলে এরকমই।
অসাধারণ গ্রামের সিনারি, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি, তোর আব্বা যাই খেতেছে। মোমো বাড়িও না, বাড়িও না। এ মোমো, এ আমাদের বিড়ালটা ডাক্তার কাছে নিয়েছিলাম, ডাক্তার পাইছি না, এখন আমরা লোক বেড়াইতে এসে দেখি দেখি হয়েছে, লাগে দে। হ্যাঁ বন্ধ করতে। আজকে তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।
Like, share.